মুখ্যমন্ত্রীর পুলিশ মিরিকে তৃণমূলের পতাকা লাগায় আর বাঁকুড়ায় জাতীয় পতাকা নামায়, এমনই গুরুতর এক অভিযোগ তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, বাঁকুড়ার জুনবেদিয়া ঘোড়া মোড়ে ভারতীয় সেনাবাহিনীর কয়েকজন প্রাক্তন কর্মী গত পনেরোই আগস্ট একটি বড় জাতীয় পতাকা লাগিয়েছিলেন, কিন্তু কোনো কারণ ছাড়াই শাসক দল বাধ্য করে সেই পতাকা নামিয়ে দিতে। বাঁকুড়া জেলা প্রশাসনের তরফে ওই স্থান থেকে জাতীয় পতাকা খুলে নেওয়ার জন্য প্রাক্তন সেনাকর্মীদের চাপ দেওয়া হয়েছিল বলে আরও অভিযোগ উঠেছে। নিজের সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত একটি ভিডিও পোস্ট করেন শুভেন্দু অধিকারী। সেই পোস্টে তিনি লেখেন, রাজ্যের জনসাধারণের মধ্যে দেশাত্মবোধের চেতনা জাগ্রত হচ্ছে, তাই কি তৃণমূল ভীত সন্ত্রস্ত? আসলে তৃণমূল চায় না রাজ্যের নাগরিকদের চেতনায় দেশাত্মবোধের জাগরণ ঘটুক।
আমাদের ইন্ডিয়ার পতাকা এটা কেন খোলা হলো, এটা জবাব চাই প্রশাসনের উপর। ঘোড়া মোড় জুনবেদিয়া।
নমস্কার, আমরা ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন সৈনিক। অপারেশন সিন্দুরের সময় আমরা আমাদের এই জুনবেদা যে ঘোড়া মোড়, সেখানে এক ভারতের জাতীয় পতাকা ছোট করে লাগিয়েছিলাম এবং তাতে এলাকার মানুষের অনেক শুভেচ্ছা সহানুভূতি পেয়েছিলাম। তারপর আমরা পনেরোই আগস্ট গেল যে স্বাধীনতা দিবস, পনেরোই আগস্টে আমরা সেই শুভ মুহূর্তে আমরা এই পতাকাটি একটু বড় করে, বড় আকারের পতাকা, বড় পোল দিয়ে আমরা লাগিয়েছিলাম। মানুষের, সাধারণ মানুষ, পথ চলতি মানুষের অনেক সহযোগিতা, সাহায্য এবং স্থানীয় ব্যবসাদার দোকানদারদের আর্থিক সাহায্য এবং আমাদের নিজস্ব পকেটের পয়সা খরচ করে আমরা এই জুনবেদা মোড়ে, ঘোড়া মোড়ে আমরা পতাকাটা লাগিয়েছিলাম একটু উঁচু করে। কিন্তু খুবই দুর্ভাগ্যের এবং লজ্জার কথা, গতকাল রাত্রে পুলিশের তাড়নায়, পুলিশের কথায় আমাদেরকে, পুলিশের অত্যাচারে আমাদেরকে এই পতাকাটি খুলে নামিয়ে নিতে হয়। রাত্রি সাড়ে বারোটার সময় আমরা পতাকা আবার নামিয়ে দিই। এটা আমাদের কাছে একটু খুব অত্যন্ত লজ্জার দিন এবং বড় ক্ষোভের দিন। আমরা ভারতীয় সেনা বিভাগে আমি ব্যক্তিগতভাবে ত্রিশ বছর চাকরি করেছি মিলিটারিতে। এইরকম লজ্জা আমাদের জীবনে কখনো আসে না। আমাদের পতাকা আমাদের শরীরের রক্ত, আমাদের পতাকা আমাদের সম্মান, আমাদের মান, আমাদের ইজ্জত। সেই পতাকাকে যখন আমাদের রাত্রেবেলায় খুলে দিতে হয়, আমি সত্যি কথাই আমার চোখের থেকে জল এসে গেছিল। এবং এই লজ্জার কথা ভেবে এই আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটি করে এইটা জনসমক্ষে, জনমানুষের মানব মানবের মধ্যে এটা প্রসার ঘটান, প্রচার করুন। এবং আমরা সত্যি লজ্জার কথা, আমরা আজ কোথায় বাস করছি, পশ্চিম বাংলা না পশ্চিম বাংলাদেশ, এটা আপনাদের কাছে আমার জিজ্ঞাসা চিহ্ন রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।